কল্যাণী এইমসের তরফে একটি মিউজিক্যাল কনসার্ট আয়োজন করা হয়েছিল। তাদের ফেস্টে উপস্থিত ছিলেন খুব জনপ্রিয় একজন সঙ্গীত শিল্পী পাপন। পাপনের কণ্ঠে বহু গান আমার খুব প্রিয়, তাই তাকে দেখার জন্য ছুটে গেছিলাম আমরা কল্যাণীতে। অসাধারণ একটা অভিজ্ঞতা সঞ্চয় করে নিয়ে এসেছি এবং তার ভিডিওস ইতিমধ্যেই আমি ইউটিউবে আপলোড করেছি, তোমরা দেখতে পারো। বেশ কিছু মোবাইল ফটোগ্রাফি, মোবাইল ভিডিওস আমি আপলোড করার চেষ্টা করব। অসাধারণ অভিজ্ঞতা, তার স্টেজ পারফরমেন্স মন ছুঁয়ে গেছে। একের পর এক কালজয়ী গান, বেশ কিছু 90s-এর গান, মানুষজন উদ্বেলিত হয়ে উঠেছিল, সবাই একসাথে গাইছিল। তার ভয়েস টেক্সচারই আলাদা, যেভাবে আমরা লাইভে শুনলাম যেন পুরো বুকে এসে বাজছে প্রতিটা রোম্যান্টিক গান, প্রতিটা স্যাড সং, প্রতিটা মেলোডি অসাধারণ। এই ধরনের কনসার্ট দেখা একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট বলে আমি মনে করি। খুব খুব ভালো লাগলো, মন ছুঁয়ে গেল। এবং এর পাশাপাশি আমি বেশ কিছু ভিডিওস এবং ছবি তুলে এনেছি। ভিডিওসগুলো, একটি বড় ভিডিও আমি ইউটিউবে অলরেডি আপলোড করেছি এবং আরও ছোটো ছোটো ক্লিপিংস আপলোড করব, ছবি শেয়ার করব। তার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো। এরকম কিন্তু চমক আরও আসছে আমার ইউটিউব চ্যানেল থেকে।